Welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর সবার সুস্থতা কামনা করে আজকের এই ব্লগটা শুরু করি। আশা করি আজকের এই ব্লগটা অন্যান্য মানে ব্লগের থেকে দেখতে ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ না করে। আশা করি এই ব্লগটা তোমাদের সকলেরই ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো। শীতকালের সকাল তো উঠতে উঠতে তো বেলা হয়েই যায়। আর ঋদ্ধিসের পাপা তো ছিল, কারণ আগের দিন ডাক্তার দেখাতে গিয়েছিলাম, আস্তে আস্তে 6টা 7টা বেজে গিয়েছিলো, তাই জন্য। তোর পাপা তো নেমে গিয়েছে অফিসে যাবে বলে, আর কিছু জিনিস লাগবে বলে বরবাবুকে বললাম। তখন বললো যে ওপর থেকে ওঠানামা করতে প্রবলেম হয়, বারে বারে ওঠানামা করতে হবে না, তো তুমি একটা ব্যাগ দড়ি দিয়ে নামিয়ে দাও, আমি দিয়ে দেবো। আর দিয়েছিল সার্ফ আর তেল, এই যে তোমরা দেখতে পাচ্ছ। আর মা রান্না করেছিল পুঁই বিচুলির তরকারি, পালং শাকের তরকারি আর মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি। আর এদিকে বিকেলও হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম। আর বিকেলের দিকে মানে ঋদ্ধিসকে নিয়ে একটু ঘোরাতে যেতেই হয়। বিকেল নয় ঠিক, মানে 4:30 5টা মানেই সন্ধ্যা তো হয়েই যায়। তো ওকে নিয়ে রেডি করে বেরোতে বেরোতেই বিকেল থেকে সন্ধ্যা হয়ে গিয়েছে, তো বেরিয়ে পড়েছি দেখো। আর এই যে হচ্ছে পুরো বিল্ডিংটা অনেক পুরনো বিল্ডিং, আমরা 3 নম্বর ফ্লোরে থাকি, তাই জন্য জিনিসপত্র নেওয়ার জন্য ব্যাগটা দিয়ে দিতে সুবিধা হয়েছে। আর বিকেলবেলা বেরিয়ে পড়েছি আমি আর মা ঋদ্ধিসকে নিয়ে ঘোরাতে। আর মানে তোমাদেরও মনটা ভালো হয়ে যাবে যদি দেখো ভিডিওটা স্কিপ না করে। তো এই যে শিশু উদ্যান, তো এখানে আমি ছোটোবেলায় কলকাতায় মানে 2-এ পড়েছিলাম, 2 ক্লাস যখন ছিল পড়েছিলাম, তো এখানে প্রায়ই আসতাম। তো পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। এই শিশু উদ্যানের পরেই কিছুটা এগিয়ে গেলেই একটা মন্দির আছে, পরেশনাথের মন্দির। তো ওই মন্দিরটার এত কারুকার্য মানে সুন্দর, তোমাদের দেখলেও খুব ভালো লাগবে। তো তোমরা দেখো। আর এই মন্দিরটা এত সুন্দর একটা মন্দির, কিন্তু উত্তর কলকাতার একটা অলিগলির মধ্যে এই মন্দিরটা থাকার জন্য অনেকেই জানে না। আর যারা জানে তারা মানে অনেক দূর দূরান্ত থেকে দেখতে আসে এই মন্দিরের কারুকার্য, ঠাকুর। আর এই মন্দিরটা মেনলি ভেতরে যে সমস্ত স্ট্যাচু রয়েছে সেগুলো শ্বেত পাথরের, আর পুরোটাই শ্বেত পাথরের, আর বিভিন্ন মুক্তো দিয়ে এই মন্দিরে ঠাকুরের কারুকার্য রয়েছে। তো এটা রাস উৎসবের সময় এটা পুজো হয়, মানে বড় বাজার থেকে রাস যাত্রা শুরু হয় আর এখানে এসে সেটা সম্পূর্ণ হয়। আর এখানে বড় ধরনের পুজো হয় ওই রাস উৎসবেই। তো এটা একটা জৈন মন্দির, মানে বাঙালি নয়, জৈনদের এটা মন্দির। বুদ্ধদেব রয়েছে। আর কি একটা ঠাকুরের নাম বলেছিল, আমার অতটা খেয়াল নেই, পরে জেনে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চারপাশটা দেখো এত সুন্দর, তোমাদের দেখতে ভালো লাগবে। আর সাইডে রয়েছে একটা পুলের মতন, মানে জল আছে পুকুরের মতন। তো এখানে মাছও রয়েছে। আর এই সমস্ত স্ট্যাচুগুলো সবই শ্বেত পাথরের তৈরি। এইগুলো অনেক আছে, এত তো ভিডিওর মাধ্যমে তুলে ধরা সম্ভব নয়, তাই যতটা পেরেছি তুলে ধরেছি। তো তোমরা দেখো। আর সন্ধ্যা হয়ে যাওয়ার জন্য চারিদিকে লাইট দিয়ে দিয়েছে। এটা সকালবেলাও খোলা থাকে, আবার সন্ধ্যাবেলাও খোলা থাকে। সকালবেলা 2 ঘন্টা মতন খোলা থাকে, আর সন্ধ্যাবেলাও 3 ঘন্টা মতন এরকম খোলা থাকে, বিকেল থেকে 7টা অবধি, 5টা থেকে 7টা অবধি। আর চারপাশটা এইরকম কারুকার্য। তো তোমরা দেখতে থাকো, আশা করি মানে ভালোই লাগছে তোমাদের। বাগানটা থেকে যা সমস্ত ছবি তোলার তোলা যায়, কিন্তু মন্দিরের ভেতরে ঠাকুরের কাছে কোনো ছবি তোলা যায় না, ওখানে ছবি তোলা মানে নিষেধ আছে। তাই জন্য বাইরেটা পুরোটা ঘুরে দেখালাম, আর ভেতরেরটা দেখাতে পারলাম না। তবে আমার কাছে একটা ক্লিপ রয়েছে, সেটা ভেতরে একটু কিছুটা অংশ আছে, তো ভিডিওর আগেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো কেমন লাগছে জানিও। আর ওদিকে ঋদ্ধি মানে খুবই আনন্দ পাচ্ছে, চারিদিকে এত আলো লোকজন, ওর ভালোই লাগছে। আর মন্দিরটা এইভাবেই মানে তৈরি করা। তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো জানি না। আর দু সাইডে এইরকম হাতির ওপরে দুটো মানুষ এরকম সব কারুকার্য করা। এইখানে যে মানুষটার মূর্তি রয়েছে, ইনি এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন। আর মন্দিরটার সামনেই এনারই মানে মূর্তিটা রয়েছে। আর এইটা হচ্ছে পুরো মন্দির। তো তোমরা দেখো। আর এখানে বাগান করা রয়েছে, বিভিন্ন ফুলের গাছ, কাঠগোলাপ, বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে। তো তোমরা দেখতে থাকো। এই মন্দিরের ওপরে দুদিকে দু সাইডে রয়েছে দুটো চোখ। তো সেটা সবাই বলে যে ভগবানের দুটো চোখ। আমি দেখেছি, কিন্তু তোমাদের সঙ্গে তো সেটা শেয়ার করতে পারবো না, কারণ মন্দিরের ভেতরে বা আশেপাশে কোনো ছবি তোলা যাবে না, নিষেধ আছে। আর মন্দিরের ভেতরে একটা রহস্যজনক জিনিস আছে, সেটা হলো একটা প্রদীপ। সেই প্রদীপটা এই মন্দিরটা যত বছর তৈরি হয়েছে সেই প্রদীপটা তত বছরই জ্বলছে। তবে তার উপরে যে বাটিটা রয়েছে সেটার মধ্যে কোনোদিনও কালি পড়ে না। তো আমি দেখি যে ভাবি যে এটা কীভাবে তৈরি, কীভাবে হতে পারে? যাই হোক, পুরোপুরি ঘুরে দেখার পরে তারপর বেরিয়ে এসেছি, কারণ আর বেশিক্ষণ থাকবো না, ঋদ্ধিসের ওষুধ খাওয়ানোর টাইম হয়ে গেছে। আর আমি একটু স্পাইসি খাবার খেতে পছন্দ করি, এই চটপটি, ঘুগনি, ফুচকা এইসব। তাই জন্য মা ঘুগনি কিনে দিয়েছিল, বললো কী খাবি, অনেক কিছুই ছিল, আমি ঘুগনিটাই নিয়েছি, ভালো লাগছিলো আর ঝাল ঝাল হয়েছিল। বাড়ির দিকে চলে যাচ্ছি। আর বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে ঋদ্ধিসের জন্য গরম জল করছি, কারণ ঋদ্ধিস যে সমস্ত জিনিসে ওষুধ খায় সেই বাসনগুলো গরম জলে ধুয়ে ওকে খাওয়াতে হয়। তো ড্রেস চেঞ্জ করে বসেছি, আর ঋদ্ধি শুয়ে আছে, ও খেলা করছিল। আর আজকের ব্লগটা এই অবধি, কেমন লাগছে অবশ্যই জানিও। অনেক।